Ray ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা Class nine, এই বইটাকে ধরে তোমরা অনেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের প্রস্তুতি নিচ্ছ। তো তোমাদের সাহায্য করার জন্য এই প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট সামেটিভের আজকে আমরা একটা ইংরেজির মডেল পেজ আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব model question paper six Contai Model Institution. একের দাগে রিড the passage, একটা প্যাসেজ দিয়েছে, পড়তে হবে, মানে বুঝতে হবে, তার নিচে যে প্রশ্নগুলো থাকবে সেগুলো উত্তর দিতে হবে। I remember another funny incident about Bhola Grandpa related by my father. আমার মনে পড়ে আরেকটা মজার ঘটনা ভোলা দাদুকে নিয়ে, যেটা আমার বাবা বলেছিলেন। এটা আমাদের lesson number one, the tales of Bhola Grandpa, ওখান থেকে নেওয়া। লাইনগুলো মানে আর বলছি না, সরাসরি প্রশ্নোত্তর বলছি। একের দাগে fill in the blanks with information from the text, এই টেক্সট থেকে তথ্য নিয়ে নিচের বাক্যগুলোকে পূরণ করতে বলেছে। একের দাগে Bhola Grandpa was having a, Bhola Grandpa কী নিচ্ছিলেন বা কী করছিলেন? হচ্ছে dream during his mid day nap. দুপুরবেলা ভাত খাওয়ার পরে ঘুমানোর সময় তিনি একটা স্বপ্ন দেখছিলেন। আর দুই দাগে It was a rainy afternoon, এটা ছিল একটা বর্ষণমুখর বিকেলবেলা। তিনের দাগে A pack of jackals were howling, একদল শিয়াল চিৎকার করছিল। আর চারের দাগে the name of the author is Manoj Das, আর লেখকের নাম হচ্ছে মনোজ দাস। বি দাগে answer the following questions, চারখানা প্রশ্ন রয়েছে, উত্তর দিতে বলেছে। Where was the box buried, ওই বাক্সটাকে কবর দেওয়া হচ্ছিল কোথায় বা মাটির চাপা দেওয়া হচ্ছিল কোথায়? উত্তর হচ্ছে the box was buried under one of the sand dunes, ওই বাক্সটাকে চাপা দেওয়া হচ্ছিল কোনো একটা বালিয়াড়ির তলায়। আর দুই দাগে Who started to search the treasure, কে বা কারা ওই গুপ্ত সম্পদটাকে খোঁজা শুরু করলো? উত্তর হচ্ছে the author's father and his friends, তারপর লিখবে started to search the treasure. তাহলে হুর জায়গায় লিখে দেবে the author's father and his friends, মানে লেখকের বাবা এবং তার বন্ধুরা। তারপর তুলে দেবে started to search the treasure. আর তিনের দাগে আছে What did Bhola Grandpa confess past midnight, মধ্যরাত্রি পেরিয়ে যাওয়ার পর ভোলা দাদু এসে কি স্বীকার করলেন? না ভোলা গ্র্যান্ডপা কনফেসড that, এটা তোমরা বই লাইনে পেয়ে যাবে, এসব জায়গায় আছে। Bhola Grandpa confessed that there was no real treasure, it was all a dream which he had during his mid day nap. তাহলে ভোলা গ্র্যান্ডপা কনফেস থেকে শুরু করে মিড ডে ন্যাপ পর্যন্ত তুলে দেবে, এটা তিনের দাগের উত্তর। আর চারের দাগে আছে What was the reason for Bhola Grandpa's wild excitement, ভোলা দাদু যে পাগলের মতো উত্তেজিত ছিলেন তার কারণটা কী ছিল? না উত্তর হচ্ছে he had excitement because he dreamed of pirates burying a box under the sand dune. ভোলা দাদুর মধ্যে উত্তেজনা ছিল কারণ তিনি স্বপ্ন দেখেছিলেন তিনি স্বপ্নে দেখেছিলেন জলদস্যুদেরকে একটা বড় বাক্সকে চাপা দিতে বালিয়াড়ির তলায়। এবার আমরা দুইয়ের দাগে যাব। Read the poem, একটা পোয়েম দেওয়া আছে, পড়তে হবে, মানে বুঝতে হবে, তারপর প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। I love the fitful gust that shakes the casement all day, আমার ভালো লাগে সেই দমকা বাতাস যেটা জানলার পাল্লাগুলোকে সারাদিন ধরে ঝাঁকায়। এটা আমাদের লেসন নাম্বার থ্রি অটাম থেকে নেওয়া, জন ক্লেয়ারের লেখা। তো লাইনগুলো মানে আর বলছি না, প্রশ্ন উত্তরগুলো মন দিয়ে শুনে নাও। একে দাগে Name the poet and the poem, কবির নাম আর কবিতা নাম কি? উত্তর লিখবে the poem is Autumn and the poet is John Clare. আর দুই দাগে How long does the shaking twig dance, সে কম্পমান ডালাগুলো নাচে কতক্ষণ পর্যন্ত? উত্তর হবে the shaking twig dances till the shut of eve, ওই কম্পমান ডালাগুলো নাচে সন্ধে নামা পর্যন্ত।
আর তিনে দাগে What happens to the leaves of the mossy elm tree in autumn? শরৎকালে শ্যাওলা মাখা এলম গাছের পাতাগুলোর ক্ষেত্রে কী ঘটে? উত্তর হবে The fitful gust takes away the faded leaves and drop them on the lane. ওই দমকা ঝড়ো বাতাস আসে এবং সে কেড়ে নেয় সে শুকনো ঝরা পাতাগুলোকে এবং সেগুলোকে রাস্তার উপরে আছড়ে ফেলে দেয়। চার দাগে What is the poet made to believe by the chirping of the sparrow? কবিকে কি বিশ্বাস করিয়ে দেওয়া হয় ওই চড়ুই পাখির কিচিরমিচিরের দ্বারা? তাহলে তোমরা উত্তরে লিখবে the chirping of the sparrow, এই কথাটা আগে তুলে দেবে, লিখবে the chirping of the sparrow, তারপরে এখান থেকে তুলে দেবে would make believe that spring was just now flirting by in summer's lap with flowers to lie. তাহলে তোমরা তুলে দেবে the chirping of the sparrow, এই চারটা কথা আগে লিখে তারপরে এই আন্ডারলাইন করা অংশটা তুলে দেবে, দিলে তোমাদের তিনের দাগের উত্তর হয়ে যাবে। আর চার দাগে Find word from the poem which means spinning round and round, চক্রাকারে গোল গোল করে ঘোরানো, এর ইংরেজি কবিতার মধ্যে কী আছে? উত্তর হচ্ছে টুয়ারলিং। তাহলে তুমি উত্তরে লিখবে the word is, মানে শব্দটা হলো টুয়ারলিং। একটা আনসিন দিয়েছে, পড়ছি, মানে শোনো। Swami Vivekananda the great soul loved and revered in the East and West. Swami Vivekananda সে মহান লোক যিনি শ্রদ্ধা পেয়েছেন, ভালোবাসা পেয়েছেন প্রাচ্যে এবং পাশ্চাত্যে। Was born on Monday, January twelve eighteen sixty three, আঠারোশো তেষট্টি সালে বারোই জানুয়ারি সোমবার দিন তিনি জন্মগ্রহণ করেছিলেন। It was the day when special worship is offered to the Ganges by millions of devotees. এই যে বারোই জানুয়ারি দিনটা, সেটা একটা বিশেষ দিন হিন্দুদের ক্ষেত্রে বিশেষ করে, কারণ সেই দিন বিশেষ একটা পূজা অর্পণ করা হয় গঙ্গা নদীকে উদ্দেশ্য করে এবং লক্ষ লক্ষ ভক্তরা পূজা সেদিন অর্পণ করেন, মানে ওই দিন গঙ্গা পূজার দিন। ও বারোই জানুয়ারি শুধুমাত্র বিবেকানন্দের জন্মদিন নয়, সেদিন গঙ্গা পূজাও থাকে। His mother Bhubaneswari Devi named him Bile. তার মা ভুবনেশ্বরী দেবী বিবেকানন্দের প্রথম নাম দিয়েছিলেন বিলে। অ্যান এক্সপার্ট ইন কুকারি, তিনি রান্নাতে বেশ পারদর্শী ছিলেন। He prepared rare dishes, দুর্লভ কিছু খাবারের আইটেম তিনি তৈরি করতেন। And liked to share them with his friends, এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতেন, বন্ধুদেরকে খাওয়াতেন। Travelling was another of his hobbies, আর ভ্রমণ করা, ঘুরতে যাওয়া তার আরেকটা শখ ছিল। নরেন মানে বিবেকানন্দের ডাকনাম ছিল, বাল্য বাল্যকালের নাম ছিল নরেন্দ্রনাথ, তো তাকে সংক্ষেপে নরেন বলা হয়। Naren grew up to be sweet, sunny tempered but very restless boy. Naren কিন্তু বড় হয়ে মধুর, উজ্জ্বল মেজাজ বিশিষ্ট এবং খুবই উদ্যম খুবই উদ্যমী, ছটপটে একজন বালক ছিলেন। Two nurses were necessary to keep his exuberant energy under control. দুজন নার্স লাগতো তার এই অতি শক্তি বা অতি দুষ্টুমিটাকে কন্ট্রোলে রাখার জন্য। তো বাড়িতে দুটো নার্স রাখা হচ্ছে একটা বাচ্চাকে কন্ট্রোলে রাখার জন্য। তাহলে বাড়িটা গরিব বাড়ি নয়, যথেষ্ট ধনী বাড়ি, তাই না? And he was a great tease to his sisters, এবং তার বোনেদের বা দিদিদের কাছে তিনি মারাত্মক মাথা ব্যথা ছিলেন। Naren felt a child's love for birds and animals and the characteristic reappeared during the last days of his life. এই নরেনের মধ্যে কিন্তু একটা বাচ্চা সুলভ ভালোবাসা ছিল পাখিদের প্রতি এবং প্রাণীদের প্রতি, এবং পরবর্তীকালে এই বৈশিষ্ট্য তার জীবনের শেষ দিনগুলোতেও ফুটে উঠেছিল। In his boyhood his pets were, বাচ্চাকালে বাল্যকালে তার যে পোষা প্রাণীগুলো ছিল তারা কারা? এ ফ্যামিলি অফ কাউস, একদল গরু, এ মাঙ্কি একটা বানর, এ গোট একটা ছাগল, এ পিকক একটা ময়ূর, অ্যান্ড সেভারাল পিজিয়ান্স বেশ কটা পায়রা, অ্যান্ড গিনিয়া পিগস এবং গিনিয়া শুকরগুলো। The coachman of the family with his turban whip A and a bright colour livery was his boyhood ideal and magnificent person. তো পরিবারে যে কোচম্যান ছিল সে পাগড়ি বেঁধে রাখতো এবং উজ্জ্বল কালারে একটা পাজাম পাঞ্জাবির মতো পোশাক পরতো। বাল্যকালে বিবেকানন্দের কাছে আদর্শ এবং চমৎকার ব্যক্তি ইনিই ছিলেন। He often expressed the ambition to be like him when he grew up. আর বিবেকানন্দ মাঝে মাঝে তার জীবনে উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করেছেন যে আমি বড় হয়ে কার মতো হতে চাই, না আমাদের এই কোচম্যানের মতো হতে চাই। এটা নেওয়া হয়েছে স্বামী বিবেকানন্দ আ বায়োগ্রাফি বাই স্বামী নিখিলানন্দ। তো নিখিলানন্দের লেখা এই স্বামী বিবেকানন্দের যে জীবনীটা, এই বইটা থেকে এই অংশটা নেওয়া হয়েছে। ট্রু ফলস দুখানা আছে, টি এফ লিখতে হবে, সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। একে দেখে Narendranath was born in an affluent family. Narendranath জন্মগ্রহণ করেছিলেন একটা অ্যাফ্লুয়েন্ট ফ্যামিলি মানে একটা ধনী পরিবারে। অবশ্যই ঠিক, ট্রু, টি লিখলাম, সঙ্গে সাপোর্টিং দেবে two nurses were necessary to keep his exuberant energy under control. এই আন্ডারলাইন করা বাক্যটা এখানে তুলে দেবে। দুই দাগে Vivekananda was loved and revered only in India. Vivekananda ভালোবাসা পেয়েছেন, শ্রদ্ধা পেয়েছেন শুধুমাত্র ভারতবর্ষে, কথাটা ভুল, ফলস, প্রাচ্যে পাশ্চাত্যে সব জায়গায় পেয়েছেন। সাপোর্টিং দেবে the great soul loved and revered in East and West. R B দাগে অ্যান্সার the following questions, তিনখানা প্রশ্ন রয়েছে, উত্তর দিতে বলেছে। What was Dutta family well known for? Dutta family কী জন্য বিখ্যাত? দত্ত মানে নরেন্দ্রনাথ দত্ত, বিবেকানন্দের আসল নাম, তো ওই পরিবারকে দত্ত ফ্যামিলি বলা হচ্ছে। সেটা বিখ্যাত কী জন্য? উত্তর লিখবে Dutta family was a rich family. Dutta পরিবার ছিল একটা ধনী পরিবার। আর দুই দাগে give a suitable title to the passage, এই প্যাসেজে কী টাইটেল দেওয়া যায়? উত্তরে লিখবে বিবেকানন্দ অ্যান্ড his childhood, এটা হচ্ছে title, Vivekananda and his childhood. আর তিনে দাগে describe Naren's love for animals, নরেনের যে পশু প্রাণীর প্রতি ভালোবাসা সেটাকে বিবরণ দাও। তাহলে আমরা উত্তর লিখব নরেন ফেল্ট এ চাইল্ডস, এখানে বলা আছে Naren felt a child's love for birds and animals and this characteristic reappeared during the last days of his life. In his boyhood, his pets were a family of cows, a monkey, a goat, a peacock and several pigeons and guinea pigs. তাহলে Naren felt a child's love থেকে শুরু করে গিনিয়া পিগস পর্যন্ত, এটা নরেন ফেল্ট এ চাইল্ডস থেকে শুরু করে গিনিয়া পিগস পর্যন্ত, এটা তিনের দাগের উত্তর। এবার আমরা গ্রামার পোর্শনে যাবো। Do as directed, মানে ব্র্যাকেটে বলা আছে কি করতে হবে। The ship was driven by an experienced captain, এটাকে ভয়েস চেঞ্জ করতে বলেছে। আমরা উত্তর লিখবো an experienced captain drove, D R O V E, drove the ship. দুয়ে দাগে I am certain that he made a mistake, এটাকে আমাদের সিম্পল করতে বলেছে, আমরা লিখবো I am certain of his mistake. আর তিনে দাগে the fox saw the grapes hanging high, এটাকে কমপ্লেক্স করতে বলেছে, আমরা উত্তর লিখবো the fox saw the grapes which were hanging high. চারে দাগে it was a holiday we went to the zoo, এটাকে আমাদের অ্যাবসলিউট ফ্রেজ লাগিয়ে জয়েনিং করতে বলেছে। উত্তর লিখবো ইট বিং এ হলিডে, তারপর দুই লিখেছি মানে দু নম্বর বাক্যটা তোমরা লিখবে it being a holiday we went to the zoo. তোমরা উত্তরে কিন্তু দুই লিখে আসবে না, এখানে জায়গা কম ছিল আমি লিখিনি, তাই তোমাদের পরীক্ষা পারলে উত্তরটা খাতায় নোট ডাউন করে নাও। It being a holiday we went to the zoo, যেটা আমাদের উত্তর হলো। পাঁচে দাগে the teacher said it is a universal truth, তার উত্তরে লিখবো ন্যারেশন চেঞ্জ করতে বলেছে, লিখবো the teacher said that it was a universal truth.
ছয়ের দাগে this house is better than the old one, এটাকে ডিগ্রি চেঞ্জ করতে বলেছে, আমরা লিখবো the old house is not so good as this one. আর সাথে দাগে হি টুক, এখানে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড বসাতে বলেছে, আমরা ও ডাবল এফ অফ লাগাবো। He took off his shoes, মানে সে খুলে ফেললো তার জুতোগুলো। আর আটের দাগে he has a bicycle to sell, এটাকে স্প্লিট করতে বলেছে, মানে দুটো আলাদা বাক্য বানাতে হবে। উত্তর হবে he has a bicycle, একটা বাক্য, ফুল স্টপ দেবে। সেকেন্ড বাক্যে লিখবে he wants to sell it, সে এটাকে বিক্রি করতে চায়। আর পাঁচের দাগে দুখানা শব্দ রয়েছে, আনসিন প্যাসেজ থেকে সমার্থক শব্দ খুঁজতে বলেছে। একে দাগে distinguishing feature of a person or thing, কোনো জিনিসের উল্লেখযোগ্য স্বতন্ত্র বৈশিষ্ট্য, তাকে আমরা ক্যারেক্টারিস্টিক বলি। আর to feel great respect and admiration for somebody, এটাকে আমরা রেভার বলি। তাহলে ক্যারেক্টারিস্টিক আর রেভার এই দুটো শব্দ তোমরা আনসিন প্যাসেজে পেয়ে যাবে। এইভাবে মডেল কোশ্চেন পেপার সিক্সে যে ইংরেজিটা ছিল তার আমরা সিন আনসিন গ্রামার সবটা আলোচনা করলাম। বাকি রাইটিং স্কিল থেকে গেলে এর ভিডিও পরবর্তীকালে আপলোড হয়ে যাবে। এর আগের মডেলগুলো ভিডিও আপলোড করা আছে, ভিজিট করো, প্লেলিস্টকে ক্লিক করো, ক্লাস নাইনের ভিডিও বার করো, সেগুলো পেয়ে যাবে। আর পরবর্তী যে কটা মডেল আছে সেগুলোর ভিডিও রেগুলার সময়ে আপলোড হয়ে যাবে। যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। সাবস্ক্রাইব করে রাখলে কী হবে, ভিডিওগুলো আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে।